ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে কাতার। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান, যা কাতারের মাধ্যমে মধ্যস্থতাকৃত এক আলোচনার ফল। এক কূটনৈতিক সূত্র বার্তা সংস্থা সিএনএর কাছে এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্রটি জানায়, কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলার পর প্রেসিডেন্ট donald trump কাতারের আমির শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানিকে অনুরোধ করেন যেন তিনি ইরানের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে মধ্যস্থতা করেন। এরপর কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি সোমবার ইরানের সম্মতি আদায় করতে সক্ষম হন। ট্রাম্প পরে এই সমঝোতার ঘোষণা সামাজিক মাধ্যমে পোস্ট করেন। তবে এখন পর্যন্ত ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই যুদ্ধবিরতির বিষয়ে কিছু নিশ্চিত ঘোষণা আসেনি। যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলের সাথে কোনো চুক্তি হয়নি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে এখনও যুদ্ধবিরতির বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে চূড়ান্ত কোনো সমঝোতা চুক্তি হয়নি। খবর আল জাজিরার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, তেহরান সময় ভোর চারটার মধ্যে যদি ইসরায়েলি শাসক গোষ্ঠী তাদের অবৈধ আগ্রাসন বন্ধ করে, তাহলে আমাদের পক্ষ থেকে আর প্রতিক্রিয়া জানানোর কোনো পরিকল্পনা থাকবে না। তিনি আরও বলেন, আমাদের সামরিক অভিযান বন্ধে চূড়ান্ত সিদ্ধান্ত পরবর্তী সময়ে গৃহীত হবে। এর মধ্যে ইঙ্গিত মিলেছে, আলোচনার দরজা এখনও খোলা থাকলেও চূড়ান্ত যুদ্ধবিরতি এখনও নিশ্চিত নয়। কয়েকজন মন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন। বিষয়টি সম্পর্কে অবগত একটি সূত্রের এই খবর জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। বৈঠকে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ, শেষ পার্টির চেয়ারম্যান আরিয়েহ ডেরি, জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ উপস্থিত রয়েছেন। এর আগে নেতানিয়াহু তার বিস্তৃত নিরাপত্তা পরিষদের সঙ্গেও বৈঠক করেছেন।
তবে কি হতে যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের শেষ পরিণতি? কাতারের এবং ডোনাল্ড ট্রাম্পের সমঝোতায় কি যুদ্ধবিরতি আসতেছে? তবে কি ইরান হয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাধর এবং বিশ্বের নতুন এক মরল? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ইরান ইসরায়েল যুদ্ধের বিস্তারিত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের পরবর্তী আপডেট নিয়ে।